হ্যালো আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস এস সাহারা ফ্যাশন এস এস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু জমজমের নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো চারটা কালার চারটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে হোলসেল কুচরা দুইটাই নিতে পারবেন তো দ্রুত স্ক্রিনশট মেলে আমাদের যোগাযোগ করে আর যা আসতে পারবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন দেখেন চারটা ডিজাইন ডিজাইনের কালারই কিন্তু খুবই অসাধারণ তো বেশি দেরি না করে আজকে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি আর এটা হয়ে আগে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করবো সবাই যে ব্ল্যাক ক্লাব যারা আছে তারা তাদের জন্য এটা আছে সবাই তো ব্ল্যাক পছন্দ করে দেখেন ব্ল্যাক এই গলার নেকটা দেখেন খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন আর এটার নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ একটা লুক দিচ্ছে নিচের দামানটা আর এটা ব্যাকসাইটটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন ব্যাকসাইটটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন আর এটার হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোদের মানুষ পড়তে পারবে এগুলো ফ্রি সাইজ এগুলো লং থাকবে আপনার আটচল্লিশ পঞ্চাশ আর আপনার বডি আছে আশি যে কোনো ব্রোদের মানুষ পড়তে পারে স্যালোয়ারটা পেয়ে আড়াই গজের একটা পিস একদম পিওর কটনের মধ্যে এটা অন্যটা দেখেন অন্যগুলো যারা সুন্নদী জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন অন্যটা কিন্তু অনেক বড় প্লাস পাশে অনেক বড়ো এ অনেক বড় হবে কালারফুলের মধ্যে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার প্রাইজে দিয়ে দেবো আজকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলেন এখন দেখাবো সবার পছন্দের কালার আপুদের পছন্দের কালার গোলাপি কালার সব আপুদের পছন্দের কালার দেখেন গলার নেকটা দেখেন খুবই অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন একটু ইউনিক ডিজাইন এগুলো ফ্লোরাল প্রিন্টের যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিচের দামানটা কিন্তু একটু কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে দেখেন সাইডটাও খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এটার এগুলো হাতার পোষণটা দেখেন অনেক বড়ো ফুল হাতা বানাতে পারবেন যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারবেন এগুলো এত কাপড় দেওয়া আছে আর সালোয়ারটা একদম কোয়ালিটিফুল হবে পিওর কটনের মধ্যে কোয়ালিটিফুল আপনারা এইগুলো জামাগুলো হাতে পেলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম আর এটা অন্যরা দেখেন মার্শাল্লা খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দ্রুত স্ক্রিনশটমেন্ট আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে এই দুটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন যারা আসতে পারবেন চারদিন চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে করবেন আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন প্রতিদিনই নতুন নতুন কালেকশনের আপডেট আস আসতেছে দেখেন এটা হলো আরেকটা ইউনিক কালার মাস্টার ইয়েলোর সাথে কফি কম্বিনেশন ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই অসাধারণ ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় ঘরে বসে পার্চেস করতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাহির হলেও সার্ভিস বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের ভিতরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার বাইরে আর ঢাকার মধ্যে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন তো এই ধরনের আরও অনেক কালেকশান আছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসুন আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত বসায় সালোয়ারটা দেখেন এগুলো প্রত্যেকটা জামাই কিন্তু অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে অন্যগুলো একটু ডিফারেন্ট করছে অনেক বড়ো আছে অন্যগুলো অনেক বড় এটার মধ্যে এখন দেখো আরেকটা নতুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে ইউনিক কালার এই কালারটা কিন্তু সচরাচর আসছে না জমজমের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন দেখেন ফ্লোরাল প্রিন্টটা কিন্তু একটু ডিফারেন্ট প্রিন্ট এটা ডিজাইনটা হলো এটা গলার নেকটা আর এটার নিচের দামানটা একটু দেখাই খুবই রাজকীয় একটা দামান পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন তো দ্রুত স্ক্রিনশট মেয়েরা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন স্যালারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু খুবই অসাধারণ একটা জমজম কালেকশন পেয়ে যাচ্ছেন খুবই কাপড় ভালোর মধ্যে দেখেন ওড়নাটা দেখেন মার্শাল্লা অনেক সুন্দর ওড়নাটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পার্সেস করতে পারবেন তো আমাদের এই দুইটা নাম্বারে হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন প্রতিদিনই নতুন নতুন কালেকশন পাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসলাম